আসসালামু আলাইকুম, আমার প্রাণ কলেজ ডক্টর ভাই বোনেরা সবাই কেমন আছেন? সো আজকে আমরা একটি পুরাতন একটা ওয়েবসাইট নিয়ে অবশ্যই আপনার চলে আসলাম, বাট এই সাইটগুলো থেকে কিন্তু 100% ইনকাম করার একটা সুযোগ পাবেন ফ্রিতে, কোনো প্রকার অভিযুক্ত ছাড়া। তো এই সাইটগুলো থেকে অবশ্যই ইনকাম করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে এই সাইটের লিঙ্কটা আমাদের ফার্স্ট কমেন্ট পিন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে জাস্ট ক্লিক করলে আপনি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সবগুলো বিস্তারিত অবশ্যই এই ভিডিওর মধ্যে থাকবে। ওটা এখান থেকে আপনি কীভাবে কী পরিমাণভাবে আর্নিং করতে পারেন সেটা অবশ্যই এখান থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এখান থেকে জাস্ট আপনাদের যাদের এখান থেকে অবশ্যই ইনকাম করার অভিজ্ঞতা আছে বাট freelancing করার জন্য, এবং আপনার আপনাকে কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াও কিন্তু আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো আমি যদি একটু আপনাদেরকে এক্সাম্পল একটু জুম করে দেয় তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে জাস্ট এখানে যাদের এখানে প্রথমত ফার্স্ট অফ অল নিট professional, এখান থেকে আপনাদেরকে লোগো ডিজাইনের ওই যে আপনার 10 ঘন্টার মধ্যে আপনাকে এটা করে দিতে হবে। এই যে এরকম একটা লোগো ডিজাইন, ঠিক আছে, তারা বলছে থেকে এখান থেকে জাস্ট আপনার লোগো ডিজাইনটা করার জন্য ওটা আপনাকে $65 কিন্তু আপনাকে এখান থেকে দেবে, ঠিক আছে। তো এখান থেকে আরও ছোটো ছোটো যে কাজগুলো আছে আপনি চাইলে এখান থেকে করে নিতে পারেন, যেটা আপনার এখান থেকে আপনার জাস্ট এখানে কাজ করার জন্য কীভাবে এখানে বিট করবেন সবগুলো অবশ্যই আপনাকে দেখে দেবো, ঠিক আছে। এখান থেকে আর অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা অবশ্যই এখানে লাইক করে আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনার নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটিকে ওই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে রাখবেন। ওকে ফাইন, আমি এখানে জাস্ট একটু দেখানোর ট্রাই করি, তাহলে আপনি এখানে বুঝতে পারবেন। এখান থেকে জাস্ট আপনার এখানে জাস্ট এখানে একটা আপনার $5 ইনকাম এখানে আছে, $5 জন্য এখানে আপনার কী বলছে, তো will do original এখান থেকে আপনার YouTube video promoter of your channel. তো এটা আপনার এই যে এটা অবশ্য আপনার কী করতে হবে, এখান থেকে আপনাকে জাস্ট এখানে কী কী বলছে সেটা আপনাকে এখানে জাস্ট আপনাকে দেখে নিতে হবে, ঠিক আছে। তো এখানে এক্সাম্পল আমাদের কী করতে হবে, এখানে বিট করতে হবে, ঠিক আছে। বিট করার জন্য আমি জাস্ট এখানে বিট করে নেবো, এখান থেকে বিট নাও। তো এখান থেকে জাস্ট আপনি যত পরিমাণ এখানে আপনার নেট ফাস্ট কাজ করবে তত এখান থেকে আপনি এখানে কাজ করে নিতে পারেন, ঠিক আছে। জাস্ট আপনি এখানে জাস্ট এখানে ডিসক্রিপশন এত সুন্দর করে ডিসক্রিপশন তারা এখান থেকে আমাদেরকে সাজিয়ে রাখছে আমাদের জন্য, বাট কীভাবে আমাদেরকে কাজ করতে হবে ক্যাম্পেইনের জন্য। এখান থেকে আপনাকে ডিসক্রিপশনে আপনার এখানে আপনাকে একটু কষ্ট করে অনেকগুলো এখানে ইয়ে আছে। তো এখানে আপনার শর্ট করে যেটা অবশ্যই আপনাকে দেখেছি ভিডিও, এখানে আপনার এখানে সার্চ, এখানে আপনার শেয়ার অন সোশ্যাল মিডিয়া, আপনার প্ল্যাটফর্ম, এখানে ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, এইসবগুলো, ঠিক আছে। আপনার এগুলো অবশ্যই আপনাকে প্রমোট করতে হবে, ঠিক আছে, আপনার শেয়ার করতে হবে। এক্সাম্পল এক কথায় আপনাকে এই ভিডিওটা আপনাকে বা লিঙ্কটা দেওয়া হবে, লিঙ্কটা দেওয়ার পর আপনি এখানে শেয়ার করে দেবেন, এটা হলো প্রমোটিং, ঠিক আছে। আপনার যেহেতু $5 কাজ, সেজন্য কিন্তু আপনাকে এটার জন্য অবশ্য বলছে, ঠিক আছে। তার এগুলো এখানে স্ক্রল করলে আরও কিছু পাবেন। তো এখানে সাধারণত আপনাকে কী করতে হবে আরও একটু যদি দেখি। ওকে ফাইন, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে কতজন এখানে আমরা এখানে জাস্ট তাদের সাথে বসে বা এখানে করছে, বাট রিপ্লাইও দেখছি যে অনেকে রিপ্লাইও পাইছে এখান থেকে। তো এখান থেকে আমাদেরকে সব ফার্স্ট অফ অল আমাদের এখানে ডেসক্রিপশন থাকবে, তারপর এখানে বার এখানে কমেন্ট আসবেন, এখানে আসার পর এখানে আপনাদেরকে মতামত লিখবেন আপনি কি কতটুকু কাজ করার জন্য পারদর্শী সেটা এখান থেকে আপনাকে লিখে দিতে হবে, ঠিক আছে। আপনার যদি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে আছে, বাট আপনি এখানে চাইলে এখান থেকে সবগুলো কপি করে নেবেন। কপি করে আপনি জাস্ট আপনার নামটা এখানে বসিয়ে দিয়ে অবশ্যই আপনি এখানে পেস্ট করে দেবেন। ওকে, মানে আপনার এখানে পোস্ট কমেন্টে ক্লিক করে দেবেন। ওকে, এখানে আমাদের এখানে আরও যে কাজগুলো আছে, আপনার ছোটো যে কাজগুলো আছে সেটা আমরা এখান থেকে করে নিই। বাট এখানে আপনার এখানে উপরে দেখবেন 3 ডট লাইন দুইটা পাবেন, এখানে আপনার এখানে দুইটা। তো চাইলে এখান থেকে আপনার এখানে জাস্ট এখানে আপনার এখানে আসবেন, প্রথমটা এখানে আসবেন। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার মাইক্রো জবস অপশনে ক্লিক করে দেবেন। জাস্ট এখানে আপনার শুধুমাত্র এখান থেকে আপনার এখানে যে আপনার কাজের জন্য অপশন আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সিম্পল সাইন আপের কাজ আছে। আপনার এখানে কত সেন্ড করে আপনি পাবেন এখান থেকে 0.025 এখানে আপনার এখানে সেন্ট পাবেন, এখানে ডলার সেন্ট আপনার। তারপর এখানে দেখবেন টেলিগ্রাম, আপনার টেলিগ্রামে মেম্বার লাগবে, আপনার দেখেন টেলিগ্রাম 30টা মেম্বার অ্যাড, ঠিক আছে। তো সেই জন্য আপনাকে এখানে তারা পেমেন্ট করবে কত, এখানে আপনার ডাইরেক্টলি এখানে 45 সেন্ট আপনাকে 0.0 বা এখানে 4 5 এখানে সেন্টগুলো আপনি জাস্ট এখানে আপনার কী করতে হবে, আপনি এখানে যদি আপনি এখানে জাস্ট আপনি দেখবেন ক্লিক অ্যান্ড গেট মানি, এখানে জাস্ট আপনার জাস্ট এখানে ভিজিট ওয়েবসাইট অ্যান্ড এখানে ক্লিক হ্যাটস, এখানে জাস্ট আপনাকে এই কাজটা করার জন্য আপনাকে 0.02 এখানে আপনার এখানে সেন্ট পাবেন। ঠিক আছে, জাস্ট এই কাজটা করার জন্য আপনাকে জাস্ট কী করতে হবে, অ্যাপ্লাইতে আসতে হবে, ঠিক আছে। আপনি জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনাকে জাস্ট এখানে ওয়েবসাইটের মধ্যে এখানে মেন জায়গায় আসবেন। আসার পর এখানে দেখবেন আপনার লিঙ্ক দেওয়া আছে। প্রথমত লিঙ্কটা দিয়ে দিচ্ছে, তাদেরকে লিঙ্কটা এখানে আপনার, তারপর দ্বিতীয় লিঙ্কটা আপনার জাস্ট আছে। তো এখানে আপনার কী কী আছে এই রিকমেন্ডগুলো অবশ্যই পড়ে নেবেন। বাট আপনি এখানে কাজ করার জন্য জাস্ট আপনার সবগুলো কাজ কমপ্লিট হয়ে যায়। আপনার কয়টা প্রুফ আছে আপনার কাছে, এখানে তিনটা প্রুফ অলরেডি এখানে দেখুন এখানে আপনার আছে তিনটা প্রুফে আপনার সবগুলো প্রুফগুলো দেওয়ার পর কমপ্লিট দি টাস্ক ক্লিক করলে আপনার এখানে চলে, এখানে আপনার কী হবে, এখানে আপনি জাস্ট এখানে কাজ করেছেন ফিনিশ টাস্ক, এখানে জাস্ট আপনাকে কিছু লিখে দেবেন, জাস্ট আপনি কাজগুলো করছেন বা কোথায় কোথায় আপনি এখানে কী করছেন সবগুলো এখানে আপনার স্টেপ বাই স্টেপ লিখে দিতে পারেন, ঠিক আছে। তাহলে আপনার কাজটা খুব সহজে হয়ে যাবে, ঠিক আছে। আপনার জাস্ট এখানে আপনারা চলে আসবেন, এখান থেকে জাস্ট এখানে অ্যাভেলেবল কাজ আছে। আপনি এই কাজগুলো এখানে জাস্ট আপনি যদি এইখানে আপনার এই দ্বিতীয় নম্বর যে 3 ডট আছে আপনার জাস্ট এখানে একটা ক্লিক করে দেন। তো এখানে আপনার এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আপনার ডিজিটাল মার্কেটিংয়ের যে কাজ আছে, গ্রাফিক ডিজাইন আছে, রাইট ট্রানজিশন আছে, ভিডিও অ্যানিমেশন আছে, অনেকগুলো আছে। আমি জাস্ট এখানে যদি একটা এখানে জাস্ট এখানে আপনার মার্কেটিং করার জন্য প্রায় এগুলো আছে। তো আমি জাস্ট এখানে ক্লোজে ক্লিক করবো। তো ক্লোজে কাজ আপনার মেনুতে আসবেন, মেনুতে আসার পর এখানে জাস্ট আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন সরাসরি। আপনি জাস্ট আপনি ড্যাশবোর্ডে আসার পরে ছোটো যে কাজগুলো আছে আমি এক্সাম্পল একটু দেখাই আপনাদেরকে। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে আপনার যে এখানে একেবারে নতুন নিউ আপনি জাস্ট একটা ক্যাপচা এখানে আপনার রেডি করে রাখছিলেন, মানে একটা ক্যাপচার জন্য আমাদেরকে কত এখানে দিয়েছে দেখতে পাচ্ছেন সরাসরি ডাইরেক্টলি আমাদেরকে মেইন ব্যালেন্স আসে। আর এখান থেকে আপনি চাইলে কিন্তু আপনার চাইলে এখানে খুব সহজে কিন্তু রেফার করে আর্ন করতে পারেন। রেফার করার জন্য জাস্ট আপনার এখান থেকে জাস্ট আপনারা এখানে চলে আসবেন। আমি যদি একটু দেখাই, এখানে দেখবেন ফার্স্ট অফ অল আপনাকে রেফারেল লিঙ্কটা আছে, জাস্ট এখানে কপি করে আপনি চাইলে এখান থেকে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। ওকে, তো আমি জাস্ট এখানে আবার একটু মেনুতে চলে আসবো। মেনুতে আসার পরে আমরা জাস্ট কি এই সাইটটা কিসের মধ্যে পেমেন্ট করে সেটা আমরা একটু দেখে দিই। বাট এখানে উইথড্র মানিতে আসবেন, এখানে এই যে উইথড্র মানিটা, এখানে জাস্ট উইথড্র মানিটা ক্লিক করে দেবেন। ওকে, তো আসার পরে আমরা এখান থেকে একটু লোড নেবে সাইটটা। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের কিসের মধ্যে পেমেন্টটা করে তারা এখানে দেখতে পাচ্ছেন এখানে রকেট বিকাশ এবং এখানে আমরা নগদ বিকাশ আপনার আছে, পারফেক্ট মানি আছে, বাইন্যান্স আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছি আমি এখান থেকে জাস্ট $5 হলে আপনি মিনিমাম $5 হলে এখান থেকে আপনি 12 ঘন্টার মধ্যে আপনি উইথড্রটা পেয়ে যাবেন। আমরা এখানে জাস্ট আমরা এখানে আবারও মেনুতে ক্লিক করবো। মেনুতে ক্লিক করার পর আমরা জাস্ট এখানে আরও আসবো। এখানে জাস্ট আপনি কী কী কাজ করছেন সবগুলো লিস্ট আমি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। ফ্রিল্যান্সার জব এখানে লিস্ট আসবেন, ঠিক আছে। আপনি এখানে জাস্ট আপনার যদি কোনো কোথাও আপনি বিট করে থাকেন, আপনার বাইরে বিট করার জন্য জাস্ট এখানে আপনি আসবেন। বিট করার পর আপনার সেটাকে সাকসেস হয়েছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। তো আমি এই মুহূর্তে কোনো প্রকার এখানে বিট করি না, এই জন্য আমাদের এখানে লিস্টে আপনার 0 0 সব মানে কোনো প্রকার একেবারে সাদা, ঠিক আছে। তো আমি যদি একটা এখান থেকে আবারও যাই, এখান থেকে আমি মাইক্রো জবের এখানে জাস্ট আমরা এখানে জাস্ট আমরা এই অপশনটার মধ্যে দ্বিতীয় লাইনটা আসি। দ্বিতীয় লাইনটা আসার পর আমরা দেখতে পাবো যে এখানে কাজের সিস্টেমগুলো আমি আর একটু সাইট আপনাকে এখানে দেখাই এক্সাম্পল হিসাবে। তো এখানে ডিজিটাল মার্কেটিং আসে একটু। তারপরে এখানে মজার বিষয় হলো আপনি জাস্ট এখানে আপনারা জাস্ট আপনার এখানে আপনি আর্টিকেল লিখে কিন্তু আপনি এখান থেকে সাবমিট করলে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন, জেনারেট করতে পারবেন। তো এক ভিডিওতে অনেকগুলো অপশনগুলো দেয় আপনাকে এখানে বা আপনার এক ভিডিওতে ভিডিওটা কমপ্লিট করা যাবে, বাট এখান থেকে আপনি জাস্ট এখানে দেখে নেবেন সাইটটা। অবশ্যই আপনার জাস্ট কোনো প্রকার বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। অবশ্যই পরবর্তী নেক্সট ভিডিওতে দেখানোর ট্রাই করবো। এখন আসা যাক এই সাইটগুলোতে কীভাবে অ্যাকাউন্ট করে আপনি অবশ্যই অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনি জাস্ট অ্যাকাউন্ট করার জন্য ওকে অবশ্যই লিঙ্কে আসার পরে অবশ্যই এখান থেকে এরকম ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। আসার পরে জাস্ট আপনাকে কী করবেন, আপনি এখানে জাস্ট এই বা অবশ্যই থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আপনার এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, আপনার সাইন ইন এবং সাইন আপ, ঠিক আছে। আপনি জাস্ট এখানে সাইন আপ এটা ক্লিক করে দেবেন। তো এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনাকে নতুন একটা পেজ আপনাকে এখানে সামনে ওপেন হবে। বাট এখানে আপনার যাবতীয় ইনফরমেশনগুলো দিয়ে অবশ্যই আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে জাস্ট আপনার এখানে অবশ্যই প্রথমটা যেভাবে আছে এভাবে থাকবে, ঠিক আছে। আপনার জাস্ট এখানে ফার্স্ট নেম আসবে, এখানে ফার্স্ট নেম আপনার যে নামটা আপনার দেবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার লাস্ট নেম আছে, লাস্ট আপনার নেমটা এখানে দিয়ে দেবেন। তারপরে ইমেল অ্যাড্রেস, একটা ইমেল অ্যাড্রেস, তারপর এখানে ইউজার নেম যেটা দিয়ে অবশ্যই আপনি লগ ইন করবেন, ঠিক আছে। আমরা এখানে যে বা অবশ্যই সাইটে লগ ইন করবেন সেই বা সেরকম একটা ইউজার নেম এখানে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখানে কান্ট্রি, এখানে কান্ট্রিটা আপনার যে কান্ট্রিটা অবশ্যই আপনি যে কান্ট্রিতে কাজ করবেন অবশ্যই আপনি বা যে অবশ্যই এখানে বাংলাদেশ হয়ে বাংলাদেশ দেবেন, আবার ইন্ডিয়া বা যে যেখান থেকে কাজ করবেন সেখান থেকে এখান থেকে আপনার যে কান্ট্রিটা দিয়ে দেবেন। ওকে, এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, আপনার যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো এখানে আপনার পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে। তারপরে এখানে আবার আসবেন, এখানে আপনার নম্বরটা এখানে জাস্ট এখানে এগ্রিমেন্ট একটা কন্ট্রাক্ট সেখানে ক্লিক করে আপনার জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন।
আপনার ইমেলে একটা অবশ্যই কোড যাবে বা 4 ডিজিটের কোড যাবে, সেটা কোডটা অবশ্যই দিয়ে অবশ্যই আপনি অবশ্যই লগ ইন করে নেবেন নতুন করে, ঠিক আছে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে আমি এখানে লগ ইন করে নিচ্ছি, এখানে আপনার সেই অ্যাকাউন্ট আমি এখানে করে নিচ্ছি না। সাইটে অবশ্যই প্রত্যেকটা সিস্টেমে অবশ্যই কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানা দেবেন, বাট পরবর্তী নেক্সট টিউটোরিয়াল অবশ্যই আপনাদেরকে দেখানোর ট্রাই করবো কীভাবে কাজগুলো করবেন, কীভাবে কাজগুলো সাবমিট করে আপনি কীভাবে কাজগুলো আপনি নিয়ে বসে আপনার পেমেন্টগুলো অবশ্যই আর নিজে হাতে নিতে পারেন, ঠিক আছে। এটা ট্রাস্টেড সাইট, আপনি চাইলে কিন্তু কাজ করলে 100% এখানে পেমেন্ট পেয়ে যাবেন। ওকে, আজকে ভিডিও পর্যন্ত এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দেখাচ্ছে, আল্লাহ হাফেজ।